আজ আমি তোমার জন্য কিছু লিখতে চাই, যা হয়তো আমি প্রতিদিন বলি না, কিন্তু হৃদয়ের গভীরে প্রতিটি মুহূর্তে আমি অনুভব করি তোমার প্রতি আমার ভালোবাসা গভীর এবং অপরিসীম। তুমি আমার জীবনে শুধু একটি সঙ্গী নয়, বরং আমার শক্তি, আমার প্রেরণা এবং আমার ভালোবাসার উৎস। প্রথম দিন যখন আমাদের দেখা হয়েছিল, সেদিনের অনুভূতি আজও আমি মনে করি। মনে হয় যেন সেই মুহূর্ত সময় থেমে গিয়েছিল। তোমার হাসি, তোমার চোখের দিকে তাকানো, তোমার কথা বলা, সব কিছু যেন আমার হৃদয়ের অগোচরে এক নতুন পৃথিবী সৃষ্টি করেছিল। তুমি আমার জীবনে একটি আশীর্বাদ। এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়, তবে আমার ভালোবাসা তোমার জন্য চিরকাল থাকবে। শুধু আমার সঙ্গী নয়, তুমি আমার জীবন। তোমার সঙ্গে আমার পৃথিবী সঠিকভাবে ঘুরে। প্রিয়তম, আমি প্রতিদিন প্রার্থনা করি যেন আমাদের সম্পর্ক আরও দৃঢ় হয়, যেন আমাদের ভালোবাসা কখনো ফিকে না হয়ে যায়। তোমার সঙ্গে আমি চিরকাল থাকতে চাই, কারণ তুমি ছাড়া আমি কিছুই নই।